উপস্থিত উপস্থিত সাংবাদিক ও গণমাধ্যম ও গণমাধ্যম অতিথিবৃন্দ, এই গুরুত্বপূর্ণ জনসভায় আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত, কৃতজ্ঞ। আসলে ঢাকা ষোলো আসনে আলম আমিনুল হক ভাইয়ের বিকল্প আর কেউ নাই, কারণ বিগত আমলে যারা নেতৃত্ব দিচ্ছে ঢাকা ষোলো আসনের, কেউ মানুষের ঘরে ঘরে যায় মানুষের সমস্যার কথা জিজ্ঞেস করে নাই। এবং সমস্যা মানুষের ঘরে ঘরে আমিনুল ভাই যায়, সমস্যার কথা জিজ্ঞেস করে এবং তাৎক্ষণিক তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করে। আর যদি যেটা না পারে সেটা বলে যে আমি এটা সামনে করব, এরকম কেউ বলে নাই ঢাকা ষোলো আসন আমিনুল আমিনুল হকের মতো। আমি মোহাম্মদ শহিদুল ইসলাম চাঁন এই গুরুত্বপূর্ণ জনসভায় আপনাদের সবার সাথে আর কি একসাথে হইতে পারে আমার খুব গর্বিত মনে করছি। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের সাথে সতেরো বছর এই দলের সাথে আছি, বহু নির্যাতনের শিকার হয়ে মিথ্যা মামলা ও জেল খাটছি অনেকবার, বহুবার।
ধানটা উঠাই ধরেন,
এই মিথ্যা মামলায় ষোলো মাস একটা আমি জেলও খাটছি। আমার বাবা, আমার ছোট ভাইয়ের স্ত্রী, এরা গুমের প্রোগ্রামে যেত, তারা অনেক বাধার সম্মুখীন হইতো, কেউ ঠিকমতো বাড়ি ঘরে থাকতে পারে নাই।
ওই ধরেন।
এলাকার বাড়ি থাকা অবস্থায় বাইরে বাসা ভাড়া নিয়ে থাকতে হয়েছে আমাদের। আমার ছোট ভাই তরিক ইসলাম তারা ও পল্লবী থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন, তাকে এলাকা থেকে গুম করা হয়, যার কোনো সন্ধান আজও আমরা পাই নাই। এই ব্যক্তিগত যন্ত্রণা থেকেই আজ আমি আরো দৃঢ়ভাবে বলছি, গণতন্ত্র পুনরুদ্ধারই আমাদের একমাত্র লক্ষ্য ছিল। জননেতা আমিনুল হক আমাদের দেশ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমিনুল হকের নির্দেশে রাজপথে ছিলাম। বিগত আমলে আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ মিরপুরের ভূমিকা আমি রাখার চেষ্টা করছি আমার লোকজন ভাই ব্রাদার নিয়ে। আমার সাথে অনেকে মারা গেছে, অনেকের চোখ নাই, হাত নাই, পাও নাই এই আন্দোলনে, যারা এখানে সব উপস্থিত আছেন। আমরা চাই যে ধানের শীষের মার্কা নিয়ে আমিনুল আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসন থেকে নির্বাচন করবে, তাকে আমরা এমপি বানাবো। সে এমপি হইলে আমাদের পল্লবী এবং রূপনগরের মানুষের যত সমস্যা আছে সব সমাধান, সমস্যার সমাধান করবে, সেই আশা আমরা ব্যক্ত করছি। জনাব আমিনুল ভাইকে সবাই ঢাকা ষোলো আসনের সবাই ধানের শীষে ভোট দিবেন, এই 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 আশা ব্যক্ত করে এই আমরা এই গুম পরিবার আজকে এই আশার আশার প্রত্যাশায় আমরা আজকে গুম পরিবারের পক্ষ থেকে এই পুরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এই দশ পনেরো বিশ হাজার ভোটার নিয়ে আজকে আমরা এই আমিনুল হক ভাইয়ের র্যালি এবং লিফটের বিতরণ অনুষ্ঠান করছি আমাদের গুম পরিবারের পক্ষ থেকে। এই আমার আমার ছোট ভাইয়ের ওয়াইফ তরিকুল ইসলাম তারার ওয়াইফ, এই আমার বাবা, এই যে তরিকুল ইসলাম তারার ছেলে তাসিন, ওরাও আছে আমার সাথে। আমাদের গুম পরিবারের সাথে এই দশ পনেরো হাজার বিশ হাজার লোক সবাই একসাথে ছিল এবং থাকবে। এই ভোটগুলি আমিনুল ভাই হান্ড্রেড পার্সেন্ট ভোট, এই বিশ হাজার এই এই পনেরো বিশ হাজার ভোট আমিনুল ভাইয়ের হান্ড্রেড পার্সেন্ট ভোট। এটা আমাদের গুম পরিবার, আত্মীয় স্বজন এবং এই এলাকার যাদের আমরা ভালোবাসি, আমাদের সাথে যাদের সুসম্পর্ক, এরা দুনিয়া কিয়ামত হয়ে যাবে, আমিনুল ভাইয়ের বাইরে যাবে না। বিএনপিকে জনগণের জন্য বেছে নেবে। বিএনপি ক্ষমতায় আসলে আপনার বিএনপির লোকদের কখনো খারাপ কিছু করার জন্য খারাপ খারাপ কিছু করার জন্য উৎসাহিত করে না, বরঞ্চ বিএনপি ক্ষমতা আসলে বিএনপি লোকেদের টাইট দেয়। বিএনপি উন্নয়নে বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে। বিগত আমাদের আওয়ামী লীগ যা করছে দেখছেন আপনারা, গুম, খুন, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক, দেশ ধ্বংসের দিকে ঠেলে দিছে। বিগত আমলে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশ ধ্বংসের দিকে ফেলা রেখে হাসিনা দেশ ছেড়ে পালাইছে। আপনারা সবাই জানেন, আমার মুখের কথা না, আপনারা সবাই জানেন যে বর্তমান প্রেক্ষাপটে এই দেশের সরকার কিভাবে চলছে, হাসিনা কিভাবে ভাঙাচোরা রেখে গেছে। এখন আবার নতুন করে ষড়যন্ত্র হইতেছে, কিসের ওই হা না ভোট হবে, ভোটের আগে নাকি ভোট হবে, কি ভোট এটা বললো? গণভোট। কিসের গণভোট? জাতীয় নির্বাচনের আগে কোনো কিসের গণভোট? আগে জাতীয় নির্বাচন, তারপরে অন্য ভোট। কোনো হ্যাঁ না জাতীয় আগে না নির্বাচনের আগে কোনো হ্যাঁ না ভোট আমরা মানি না, মানবো না। আগে জাতীয় নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে, তারপর সিদ্ধান্ত হবে যে এই এই দেশে অন্য পরবর্তীতে কি ভোট হবে না হবে। এই ষড়যন্ত্র আমরা মানি না, মানবো না। রাজপথে আমরা এই সব ষড়যন্ত্র মোকাবেলা করবো, প্রতিহিত করবো।